Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা BRTA সার্ভিস পোর্টাল রিলেটেড আরও একটি কন্টেন্ট নিয়ে এসেছি, যেখানে আমরা দেখব কিভাবে বাসায় বসে অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন করা যায়, অথবা এইভাবে বলতে পারি দালাল ছাড়া কিভাবে ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশন করব অনলাইনে। চলুন দেখি। অনলাইনে ড্রাইভিং লাইসেন্সের রেজিস্ট্রেশন করতে হলে পরে বা ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হলে বাসায় বসে খুবই সহজে bsp.brta.gov.bd ঠিক এই ওয়েবসাইটে ঢুকে, এটা একটা গভর্নমেন্ট ওয়েবসাইট, আমি আগের ভিডিওগুলোতে দেখিয়েছি কিভাবে এখানে রেজিস্ট্রেশন করতে হয়। এখান থেকে আপনারা বাসায় বসে খুবই সহজে দালাল ছাড়া, হ্যাঁ দালাল ছাড়াই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন বা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। সো ফার্স্টে আমরা ওয়েবসাইটে ঢুকে দেখতে পাচ্ছি এখানে দুইটা অপশন আছে, প্রবেশ করুন এবং নিবন্ধন করুন। রেজিস্ট্রেশন বা নিবন্ধনের জন্য কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েছি, আপনারা লিঙ্কে ভিডিওটা দেওয়া আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন প্রসেসটা দেখে নেবেন। আমরা সরাসরি এখানে প্রবেশ করুন, যাদের রেজিস্ট্রেশন আইডি আছে তারা এখানে প্রবেশ করুনে ক্লিক করে আপনি এখানে লগ ইন দিবেন, মানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন। আমরা এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এখানে ফার্স্টে লগ ইন করব। সো আমরা লগ ইন করে ফেললাম। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, হোম, ড্রাইভিং লাইসেন্স, মোটর সংক্রান্ত। আপনি যদি ইংরেজিতে দেখতে চান সেটা আপনি এখানে ক্লিক করে ইংরেজিতে দেখতে পারবেন। learner license ইনফরমেশন, আপনারা যখনই ড্রাইভিং লাইসেন্সের জন্য বা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তা সবার আগে আপনাকে এই ড্রাইভিং লাইসেন্স অপশনে ক্লিক করে এই যে driving license application এটাতে ক্লিক করতে হবে। সো আমরা ক্লিক করলাম। এখানে অনেকগুলো অপশন আছে। এটা কি? Medical certificate from registered doctor, এই রেজিস্ট্রেশন কপিটা আপনার লাগবে, medical certificate from registered doctor. So ফার্স্টে আমরা দেখে নিব যে এইটা কি। ড্রাইভিং লাইসেন্সের জন্য মেডিকেল সার্টিফিকেট ফর্ম খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো এটি খুবই দক্ষতার সাথে আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং আপনাদেরকে মাথায় রাখতে হবে কয়েকটি জিনিস, যেটা আজকে আমি এখানে বলে দিচ্ছি। একটা স্যাম্পল ড্রাইভিং লাইসেন্স কপি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট কপি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই মেডিকেল সার্টিফিকেটের ড্রাফট কপিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম দেয়া আছে, প্রার্থীর বয়স দেয়া আছে, দৃষ্টিশক্তির কোনো ত্রুটি আছে কিনা, থাকলে প্রয়োজনীয় চশমা দ্বারা সঠিক হয়েছে কিনা এখানে এটা ফিল আপ করবেন এবং আপনার ডাক্তার আপনার প্রয়োজন অনুযায়ী এটা ফিল আপ করবে, কারণ আপনার রাতকানা রোগ থাকলে সেটা আপনি এখানে জানাবে যে রোগ আছে কি নেই, বধিরতা থাকলে সেটা জানাবে আছে কি নেই, যদি থাকে তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন। বাকিগুলো ডাক্তার এইভাবেই ফিল আপ করবেন এবং স্বাক্ষরের জায়গায় ডাক্তার তার সাইন দিবে, নামের সিলের জায়গায় তার নামের সিল দেবে এবং ডাক্তার রেজিস্ট্রেশন নাম্বার দেবে। একটি বিষয় মাথায় রাখতে হবে, এই অংশটাতে সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, যে ছবিটা আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য জমা দিবেন সেই ছবিটাই এখানে দিয়ে এর উপরে সিল সাইন দিতে হবে। এখানে দেখুন লেখা আছে ছবির উপরে ডাক্তারের স্বাক্ষর ও সিল থাকিতে হইবে, তার মানে সিল ছবিটা পেস্ট করে তার উপরে সিল এবং সাইন থাকতে হবে। এইভাবে করে প্রিন্ট করে স্ক্যান করে এটা আপলোড করতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। নাও মেডিকেল সার্টিফিকেটটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা national ID, utility bill যে কোনো কিছুর হতে পারে, ইলেকট্রিক বিল, তারপরে আপনার পানির বিল, এইগুলোর যে কোনো ধরনের ইউটিলিটি বিলের একটা কপি আপনার কাছে থাকতে হবে, সেটার স্ক্যান কপি এখানে জমা দিতে হবে এবং আপনার লাস্ট এডুকেশন সার্টিফিকেটটাও এখানে জমা দিতে হবে এবং সবগুলো কপি 600 কিলোবাইটের উপরে হওয়া যাবে না। একটা বিষয় মাথায় রাখতে হবে, এই প্রোফাইল দিয়ে, যে বিএসপি প্রোফাইল দিয়ে আপনি একটার বেশি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, তার মানে আপনার প্রোফাইলতে আপনার ছাড়া অন্য কারোর অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না। সো এখানে আমরা অ্যাগ্রি দিলেই সামনে চলে যাব। অ্যাগ্রি দেওয়ার আগে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি হোমে যাবেন, হোমে গিয়ে প্রোফাইলে যাবেন, প্রোফাইলে যাওয়ার পরে এখানে একটা রিফ্রেশ বাটন পাবেন। রিফ্রেশ বাটনটা ক্লিক করার পরে আপনার যাবতীয় এনআইডি ইনফরমেশন এখানে চলে আসবে, দিয়ে আপনি আপডেট প্রোফাইলটা করে দিবেন। আপডেট প্রোফাইল করলে পরে আপনার এনআইডিটা আপডেট হয়ে যাবে, আপনার অ্যাটাচ হয়ে যাবে আপনার প্রোফাইলের সাথে। মানে আপডেট ক্লিক করার পরে দেখুন লেখা দেখাচ্ছি your profile updated successfully, এটা হয়ে যাবে। দেন আপনি ড্রাইভিং লাইসেন্সে যাবেন, আবার অ্যাপ্লিকেশানে যাবেন, দেন এইগুলো সম্পর্কে দেখেছি আমরা। আমরা এখন I agree বাটনে ক্লিক করব। I agree বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার NID number, date of birth, name, বাংলায় name, father's name, mother's name চলে আসবে। এটা ঠিকঠাক থাকলে, এবং আপনার ন্যাশনাল এনআইডি কার্ডের ছবিটাও চলে আসবে। ঠিকঠাক থাকলে আপনি এখানে নেক্সট ক্লিক করবেন। Then driving licence language English হবে না কি কালার কি হবে সেটা এখানে অবশ্যই একটি অপশন আছে ইংরেজি, সেটা ইংলিশ সিলেক্ট করবেন। অ্যাপ্লিকেশন টাইপ অবশ্যই learner with smart driving licence, এটা লার্নার কার্ড ছাড়া আপনি কীভাবে করবেন, একটাই অপশন। Driving license টাইপ অবশ্যই এটা নন প্রফেশনাল দিবেন। নন প্রফেশনালের ভেতরে দুইটা অপশন আছে, একটা মোটরসাইকেলের জন্য, একটা লাইট ভেহিকেলের জন্য। সো আমরা এখানে দুইটা অপশনে ক্লিক করতে পারি, বা আপনি যদি শুধু মোটরসাইকেলের জন্য করতে চান তাহলে এটা মোটরসাইকেলের জন্য করবেন, যদি আপনি শুধুমাত্র লাইট ভেহিকেলের জন্য করতে চান তাহলে শুধু লাইট ভেহিকেলের জন্য করবেন। Application type, applicant type general person, এটা অবশ্যই নর্মাল থাকবে। সো এই দুটা ক্লিক করে, বা আপনি যদি শুধু লাইট ভেহিকেলের জন্য মানে গাড়ি চালানোর জন্য করতে চান তাহলে লাইট ভেহিকেল যদি মোটরসাইকেলের জন্য করতে চান তাহলে মোটরসাইকেল। আবার আপনি যদি প্রফেশনাল হয়ে থাকেন, প্রফেশনালের ক্ষেত্রে মোটরসাইকেল, লাইট, থ্রি হুইলার মানে ট্যাক্সি এইগুলো এবং আদার্স। আপনার এখানে হাই হেভি ওয়েটেজ তখনই কনভার্সন দিবে যখন আপনি লাইট ভেহিকেলে একটা নির্দিষ্ট সময় অতিবাহিত করবেন as a professional driver. So আমরা এখানে নন প্রফেশনালের জন্যই দেখব। ফর এক্সাম্পল আমি মোটরসাইকেল এবং লাইট দুইটাই অ্যাপ্লাই করছি, মানে গাড়ি এবং বাইক দুইটাই চালাতে পারবো, সেটা দিয়ে আমরা অ্যাপ্লাই করে দেখব। আমরা নেক্সট ক্লিক করব। সো এখানে দেখাচ্ছে save successfully, driving licence basic information save successfully দেখাচ্ছে। সো এটা দেখানোর পরে আমরা এখানে দেখব সব ঠিকঠাক আছে কিনা। এখানে দেখুন আপনার এনআইডিতে আপনার বাবা বা মায়ের নাম বা স্পাউসের নাম যদি না থাকে সেগুলো অবশ্যই এখানে রেড মার্কে করা থাকবে। সো আপনার এখানে ফিল আপ করতে হবে এবং বাবা মায়ের নাম তো বাংলায় দেয়া থাকে, আপনাকে ইংরেজি ভার্সনটা আপনাকে এখানে টাইপ করে নিতে হবে। আমি এখানে টাইপ করে নিচ্ছি, টাইপ করে নিলাম। স্পাউস যদি থাকে স্পাউস নেমটা এখানে উল্লেখ করবেন, স্পাউসের কন্ট্যাক্ট নাম্বারটাও দিতে পারেন for emergency purpose. Education qualification, আপনি যে এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে সেই অনুযায়ী আপনি দিবেন। অকুপেশনের ক্ষেত্রে আপনি যদি স্টুডেন্ট, অনেক অপশন আছে, ব্যাংকার, আর্টিস্ট, বারবার, অনেক অপশন আছে। সো আপনি প্রাইভেট সার্ভিসও দিতে পারেন, প্রাইভেট সার্ভিস আছে। আবার আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্টও আছে, স্টুডেন্ট অপশনটা ক্লিক করবেন বা যদি স্টুডেন্ট হয়ে থাকেন। দেন মেরিটাল স্ট্যাটাস সিঙ্গেল, আপনি যেহেতু স্পাউসের নাম দিয়েছেন এখানে, যেটার জন্য এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, ফর এক্সাম্পল আপনি এখানে ম্যারিড দিবেন। আর আপনার যদি কোনো, আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেল দিবেন। দেন আমরা আদার সিটিজেনশিপ, বাংলাদেশ বাদে অন্য কোথাও সিটিজেনশিপ আছে নাকি সেটা যদি থাকে তাহলে ইয়েস দিবেন, কোন কান্ট্রি সেটা সিলেক্ট করবেন। আমরা সাধারণভাবে আমাদের নো দিয়েই করব, কারণ হচ্ছে আমরা শুধুমাত্র বাংলাদেশের নাগরিকের জন্য এই ভিডিওটা করছি। সো আমরা এখানে এটা কমপ্লিট হয়ে গেলে আমরা নেক্সট ক্লিক করব, সেভ সাকসেসফুলি দেখাচ্ছে। দেন এখানে নিচে নিয়ে যাবে, আমরা উপর থেকে আমরা চেক করতে করতে আসব। এখানে আপনার মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা দেখবেন, আপনার ইমেল আইডিটা ঠিক আছে কিনা দেখবেন, অফিসের কোনো ফোন নাম্বার, ইমার্জেন্সি কন্ট্যাক্ট পার্সনের নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। আপনি এখানে ইমার্জেন্সি একজন কন্ট্যাক্ট পার্সনের নাম্বারটা উল্লেখ করবেন, দেন তার মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন, তার সাথে আপনার রিলেশনশিপ কি সেটাও এখানে উল্লেখ করতে হবে, তার ইমেল অ্যাড্রেস থাকলে সেটাও এখানে উল্লেখ করবেন।
ওকে, নাও পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে আপনার যেহেতু এখানে দেয়া আছে সেটা আপনি এখানে the permanent address of the national NID card will be printed on the smart card. So permanent address, আপনি আপনার অ্যাড্রেসের পার্মানেন্ট অংশটা এখানে স্মার্ট কার্ডে যেটা আছে সেটাই আপনি এখানে উল্লেখ করবেন, কারণ এখানে বাংলায় লেখা আছে, ইংরেজিতে এখানে লিখতে হবে, এই ইংরেজিটাই আপনার স্মার্ট কার্ডে প্রিন্টেড হবে। সো এখানে আপনি সেইভাবে ফিল আপ করবেন। এনআইডিতে যে পার্মানেন্ট অ্যাড্রেস দেওয়া আছে সেই অনুযায়ী এখানে ফিল আপ করা হচ্ছে। আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে এনআইডির পার্মানেন্ট অ্যাড্রেসের সাথে এটা অবশ্যই সেম থাকতে হবে, আদারওয়াইজ আপনার ইনফরমেশন ভুল হলে পরে আপনার ড্রাইভিং লাইসেন্সের অ্যাপ্লিকেশনে সমস্যা হতে পারে। প্রেজেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আপনি এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা জমা দিবেন। এখানে আপনার কি বলা আছে, NID address as present address, is your present address okay. আপনার যদি প্রেজেন্ট অ্যাড্রেসটা সেম থাকে এনআইডি তাহলে ইয়েস দিবেন, দিয়ে সেমটা আপনি ইংরেজিতে ফিল আপ করবেন। আর যদি ঠিক না থাকে তাহলে নো দিয়ে বাংলায় এবং ইংরেজি দুইটাতেই ফিল আপ করবেন। শুধু ইংরেজিতে ফিল আপ করলেও হবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে এখানে যদি ফিল আপ করতে হয় তাহলে অবশ্যই আপনার এটার সাথে ইউটিলিটি বিলের কপিটাও দিতে হবে। আপনি না দিলেও আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি চেঞ্জ যদি নাও হয় তাও আপনার ইউটিলিটি বিলের একটা কপি দিতে হবে। সো আমি এখানে হোল্ডিং নাম্বার বাকিটা ফিল আপ করে নিচ্ছি। ফর এক্সাম্পল আমি এখানে একটা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যেটা আপনার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা দেওয়া ছিল সেটা বাদে অন্য একটা অ্যাড্রেস। ফর এক্সাম্পল এটা আমরা ফিল আপ করে ফেললাম। ফিল আপ করার পরে অটোমেটিক্যালি দেখুন আপনার সার্কেল অফিস কোনটা হবে সেটা চলে আসছে, সার্কেল অফিস চলে আসবে এবং আপনার এক্সাম ভেন্যু কোনটা সেটাও এখানে অপশন সিলেক্ট করতে হবে, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। বাংলায় ফিল আপ করা কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে নেক্সট অপশনটা ক্লিক করব। সো নেক্সট অপশনে ক্লিক করার পরে দেখুন save successfully, driving licence applicant address save successfully এটা দেখাচ্ছে। সো আমরা এখানে ওকে দিব। দেন নেক্সট এখানে কি আসছে দেখুন, এখানে medical certificate, education certificate, national NID, utility bill দেখাচ্ছে এবং কার্ড ডেলিভারি অপশন, আপনি কার্ডটা কিভাবে ডেলিভারি নেবেন, বাই পোস্ট না কিভাবে, সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এবং এটা মাথায় রাখতে হবে লার্নারটা আপনাকে পিডিএফ দিবে, সেটা আপনার এক্সাম হবে, সব কিছু হবে, কিন্তু আপনার ডেলিভারি কার্ডটা কিভাবে ডেলিভারি নেবেন সেই অপশনটাতে আপনার মানে স্মার্ট কার্ড আপনি বাসায় ডেলিভারি নেবেন, সেটা কিভাবে নেবেন, বাই পোস্টে নেবেন সেটা আপনার এখানে উল্লেখ করতে হবে। ডকুমেন্টসগুলো আপলোড দেওয়ার পরে এই সেভ অপশনে ক্লিক করবেন, একটা করে ডকুমেন্টস আপলোড দিবেন এবং এই সেভ অপশনটাতে ক্লিক করবেন। তাহলে আপনার এই যে এখানে দেখবেন প্রতিটার পাশে আপলোডের পাশে যখন আপনি সেভ দিবেন তখন এই যে ভিউ অপশনটা চলে আসবে, তার মানে আপনার ডকুমেন্টটা আপলোড হয়ে গেছে। দেন আপনি আপনার স্মার্ট কার্ড রিসিভিং অ্যাড্রেসটা সিলেক্ট করবেন। স্মার্ট আপনার প্রেজেন্ট অ্যাড্রেস হতে পারে, পার্মানেন্ট অ্যাড্রেস হতে পারে, বা আপনি অন্য কোনো কোথাও ডেলিভারি করতে চাইলে আদার্স দিয়ে দিবেন। সো আমি প্রেজেন্ট অ্যাড্রেস দিয়েই করব। সব কিছু আপলোড হয়ে গেলে আমরা যেটা করব, আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করব, তাহলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। দেখুন আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে। এখন এখানে দেখাচ্ছে learner license updated successfully. So আমরা verify your information, pay the fee to complete the application, মানে আমরা এখানে এখন পেমেন্ট করলেই আপনার অ্যাপ্লিকেশনটা চলে আসবে এবং আমরা আপনার লার্নার ড্রাইভিং লাইসেন্সের কপিটা পেয়ে যাবেন এবং সেই ডেটে পেমেন্ট করার সময় আপনার ডেটটা চাইবে, সেই ডেটে আপনি আপনার এক্সামটা দিতে পারবেন। সো আমরা এখানে পেমেন্টে যাব। পেমেন্টে ক্লিক করার পরে দেখছেন আপনার ইনফরমেশনগুলো ঠিকঠাক আছে নাকি দেখাচ্ছে। এখানে মেডিকেল সার্টিফিকেট ডকুমেন্ট থেকে শুরু করে সব কিছু এখানে দেখাচ্ছে। আবার আপনার এক্সাম ডেটটাও চলে আসছে, আপনার এক্সাম ডেট দিয়েছে যেটা সেটা চলে আসছে, এক্সাম টাইম, brta এর কোথায় আপনাকে এক্সাম দিতে হবে সেটা, এবং আপনার কত টাকা পেমেন্ট করতে হবে সেটাও এখানে দেয়া আছে। আপনি এখন পে নাও করলেই, পে নাও গিয়ে আপনার ট্রানজ্যাকশনটা কমপ্লিট করলেই আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের কপিটা পেয়ে যাবেন। আমরা এখন পে নাও করব। পে নাওতে ক্লিক করে এখানে ফার্স্টে আপনার মোবাইল নাম্বার ঠিক আছে কিনা সেটা দেখে এখানে ক্লিক করবেন। আফটার that আপনি এখানে যে ট্রানজ্যাকশন, যে মেথডে আপনি পেমেন্ট করতে চান সেটা ক্লিক করে এইখানে I agree দিবেন এবং কনফার্ম করবেন। তার আগে আপনার টোটাল অ্যামাউন্টটা কত পেমেন্ট করতে হবে সেটা দেখে নেবেন। কনফার্ম করার পরে আপনার পিডিএফ কপি চলে আসবে এবং আপনি ডাউনলোড করতে পারবেন। সো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রাইভিং লাইসেন্সের পিডিএফ কপি, যেটা আপনি পেমেন্ট করার পরে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনার এখানে নাম থেকে শুরু করে এভরিথিং দেয়া থাকবে, আপনার এক্সামের ডেটও দেয়া থাকবে, আপনার উপস্থিতির সময় কি কি প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে সেটাও এখানে উল্লেখ করা থাকবে। দেখুন এখানে লার্নার ড্রাইভিং লাইসেন্সের এই পিডিএফ কপিটা, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, মেডিকেল সার্টিফিকেট যেটা আপনি জমা দিয়েছেন সেটার মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ যেটা জমা দিয়েছেন সেটা সত্যায়িত বা মূল কপি, ইউটিলিটি বিলের সত্যায়িত কপি বা মূল কপি, এবং বিদ্যমান ড্রাইভিং লাইসেন্স যদি থাকে, আপনি যদি রিনিউ করতে চান তাহলে সেটা এখানে জমা দিবেন। তো ড্রাইভিং লাইসেন্সের নবায়ন বা শ্রেণী পরিবর্তন এইগুলোর ক্ষেত্রে এগুলো প্রয়োজন হবে না যদি চ নাম্বারটা হয়। সো আপনারা বুঝতে পারছেন খুবই সহজে আমরা বাসায় বসে কিভাবে একটি ড্রাইভিং লাইসেন্সের বা লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশনটা করতে পারি।
আশা করি আমাদের এক্সপ্লেনেশন প্রসেস ভালো লেগেছে আপনাদের কাছে। এই টোটাল ডিটেলস brta সার্ভিস পোর্টালের টপিকগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নেক্সট ভিডিওতে আরও ইনফরমেটিভ টপিক জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। আসছি নতুন ইনফরমেশন নিয়ে আপনার কাছে আগামী কন্টেন্টে। ধন্যবাদ সবাইকে।